আমাদের San Francisco ডে ট্রিপের দিন যে কটা জায়গা আমরা আগে থেকেই দেখব বলে ঠিক করে রেখেছিলাম, তার মধ্যে একটা অন্যতম ছিল এই অপূর্ব সুন্দর বাড়িগুলো। San Francisco ডাউনটাউনের এই সাতটা সুন্দর বাড়ির সারি, যেগুলো ভিক্টোরিয়ান স্টাইলে বানানো এবং পৃথিবী বিখ্যাত। সমস্ত ওয়ালপেপার এবং সান ফ্রান্সিসকোর প্রায় সমস্ত ছবিতে এই বাড়িগুলোকে দেখা যায়, যেগুলো the painted ladies বা সেভেন সিস্টার্স বা পোস্টকার্ড রো নামেও বিখ্যাত। এই বাড়িগুলোর ঠিক উল্টো দিকে রয়েছে অ্যালামো স্কোয়ার পার্ক। এখানে বহু মানুষ বসে থাকেন। আর অপূর্ব সুন্দর এই বাড়িগুলোর পিছনে San Francisco শহরের যে স্কাইলাইনটা দেখা যায় সেটা। সেদিন এখানে এসে পৌঁছানোর পরে যেন অনেক দিন থেকে দেখা একটা স্বপ্ন সত্যি হলো, আর দিনটা গেঁথে থাকলো মনের মণিকোঠায়। এর আশেপাশের বাড়িগুলোও অদ্ভুত সুন্দর। বেশিরভাগই San Francisco শহরের বেশিরভাগ বাড়িগুলোই এই ভিক্টোরিয়ান স্টাইলের। বাড়িগুলোর একেবারে সামনে দিয়েও আমি হেঁটে গেছি, সামনের রাস্তাটা দিয়ে। সেই অনুভূতি বলে বোঝানোর নয়, ভিডিওতে সেভাবে আসেইনি। আসলে সামনে থেকে এই দৃশ্যটা আর বাড়িগুলো যেরকম সুন্দর। আর সেদিন দিনটাও ছিল অপূর্ব ঝকঝকে, বসন্তের এক সুন্দর দিন আর এই অপূর্ব স্মৃতি।